এই অন্ধকার দেখা যায় না তো। না হলো না,
হয়নি হয়নি
মিস করলো।
হয়নি হয়নি।
না দেখ দেখ, সমস্যা নাই, বলার দরকার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ঐতিহ্যবাহী একটা হাড়ি ভাঙা খেলা চলছে। এই হলো না, মিস করছে আর কি ভাই, ভাই মিস করছে। যে এবার পরবর্তী প্রতিযোগী আসবে আর কি ইনশাল্লাহ। এই খেলাটির সাথে যারা পরিচিত আছেন এরা লিখে যাবেন যে আসলে আপনাদের ভাষায় এই খেলাকে কি বলা হয়। আমাদের অঞ্চলে বলা হয় যে হাড়ি ভাঙ্গা খেলা। হ্যাঁ, এই যে এখানে হাড়ি একটা রাখা আছে, আর একজন এই যে ভাই লাঠি নিয়ে চোখ বেঁধে আসতেছে। উনি এসে যদি হাঁড়িটি ভাঙতে পারে তাহলে উনি পুরস্কৃত হবেন আর কি।
ভাই বামে, ভাই বামে।
আসতেছেন, হ্যাঁ হ্যাঁ আসতেছেন। ওনার লক্ষ্য উদ্দেশ্য এখনো ওনার লক্ষ্য উদ্দেশ্য ভ্রষ্ট হয়ে গেছে আর কি। ওনার লক্ষ্য উদ্দেশ্য একদম একদম বিফল হয়ে গিয়েছে। আর হলো না, আর হলো না, আর হলো না, হাড়ি থেকে অন্যদিকে উনি চলে গিয়েছিল।
ভাই আমার প্রশ্ন আউট
এবার পরবর্তী প্রতিযোগিতায় আরেকজন আসতেছেন। এই যেখানে একটা হাড়ি রাখা আছে, এখন প্রতিযোগীদের এভাবে চোখ বেঁধে একটি করে লাঠি দেওয়া হয়। লাঠি নিয়ে এসে যদি হাঁড়িটি ভাঙতে পারে তাহলে পুরস্কৃত হবেন। হ্যাঁ, এবার আসতেছেন আরেকজন ভাই। হাড়ি ভাঙ্গা খেলা চলছে, হাড়ি ভাঙ্গা খেলা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আজকে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের একটি অধিবেশন, সেটি হলো হাড়ি ভাঙ্গা খেলা।
ভাই লাগবে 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 লাগবে।
এই হাড়ি ভাঙ্গা খেলার আয়োজন চলছে। হ্যাঁ, আরেকজন প্রতিযোগী আসতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এ ডাইনি বামে দিকে সরো সরো।
হ্যাঁ, আসতেছেন, কিন্তু উনি লাইন ক্রস করে চলে গিয়েছেন, ওনারও পারবে না আর কি, এটা বোঝা হয়ে গেছে আর কি। হ্যাঁ, অবশেষে হলো না, আসলে হলো না।
লাগলো ওরা চালান তো।
হ্যাঁ, হলো না, হলো না, উনি ওভারটেক করে চলে গেছেন আর কি, মানে হাড়ি ওভারটেক করে চলে গেছেন, কিন্তু হলো না। এবার পা দিয়ে একজন আরেকজন আসতেছেন।
ওরা আল্লাহ ভাই সচেতন বুদ্ধি যায়
হ্যাঁ, রামজীবন ইসলামিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ আসতেছেন।
কাম খাচ্ছে এবার। ভাই আপনার
না, ওনারও হলো না, ওনারও হলো না, ওনারও হলো না।
আপনার লাইনের
এবার আরেকজন প্রতিযোগী আসবেন আর কি, দেখা যাক প্রতিযোগী কি করেন।
শামীম ভাই, শামীম ভাই যান তো।
হবে না কেন, ও ঢুকে যান, আরে ঢুকে যান।
আমাদের ওইদিকে আছে। হ্যাঁ ভাই, এইদিকে।
হুম, আরেকজন প্রতিযোগী আসতেছে, দেখা যাক উনি কি করেন। হ্যাঁ, উনি আস্তে আস্তে এগোচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এগোচ্ছেন আর কি। হাড়ি ভাঙ্গা খেলা আমাদের এলাকার ঐতিহ্যবাহী হাড়ি ভাঙ্গা খেলা। এই খেলায় দেখা হবে যে আসলে, কিন্তু উনিও মিস করেছেন, উনিও মিস করেছেন, উনিও মিস করেছেন, উনিও মিস করেছেন। হাড়ি ভাঙতে পারেনি এখন পর্যন্ত। অনেক প্রতিযোগী গেছে কিন্তু হাড়িটা এখনো ভাঙতে পারে নাই। হ্যাঁ, আরেকজন প্রতিযোগী আসতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হলো হাড়ি আর এই যে প্রতিযোগী, এখান থেকে এসে উনি হাড়ি ভাঙবেন। উনিও মিস করছে। আরেকজন কিন্তু হচ্ছে
আস্তে আস্তে দিয়েন ভাই।
হলো না, হলো না, উনি আরেকদিকে চলে গেছেন। না, এখানে পাতিল। আরে পাতিল পার হয়ে গেলে তো আর বাড়ি দেওয়ার দরকার নেই, আটকে দিবেন।
আপনি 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 এখানে আসেন আসেন আসেন।
না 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 না, এই যাই আসছে, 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 হ্যাঁ, এটাও পাবে না, ডাইনে চলে গেছে।
না না,
এই যায়, এবার হয়ে গেছে বাড়ি। ওরে হলো না, সামান্যের জন্য হলো না।
এই রাবি ভাই মারবে এবার। হ্যাঁ, আমাদের বনানী থানার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি উনি এবার আসছেন হাড়ি ভাঙার জন্য। সেইভাবেই উনি লাঠি নিয়ে চলে আসছেন। উনি আসলে লাইন লাইন অন্যদিকে চলে গেছে, কিন্তু হলো না, হলো না। এই আবার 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 হলো না। এবার আর এক প্রতিযোগী আসছে, দেখা যাক। শেষ পর্যন্ত একটা হাড়ি এখন পর্যন্ত ভাঙা হয়নি। হ্যাঁ, এই তো ঠিক, আর এক আর এক ফিটের সামনে আসে তাহলে হয়ে যাবে। দেখা যাক। হলো না। হুম। হুম। এবার আসছেন আরেকজন প্রতিযোগী হাড়ি ভাঙ্গা খেলা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, কিন্তু হলো না, হলো না, হচ্ছে না। হাড়ি ভাঙ্গা খেলা, হাড়ি ভাঙ্গা খেলা, যে হাড়িটি ভাঙতে পারবে উনি পুরস্কৃত হবেন। আহ, হলো না, উনিও পারলেন না।
ভাই মারে।
এবার ধরেন, ধরে উনি তো কোর্স করে ফেলছে, ধরেন। আসেন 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 আসেন। মারেন মারেন। হুম হ্যাঁ হ্যাঁ, এখনো চান্স আছে, এখনো চান্স আছে। এই যে দেখি বাবুই পাইতে পারে এবার। এই তো, এই তো, হ্যাঁ এই তো ছোট্ট প্রতিযোগী। এই আল্লাহ।